নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো রোজকার মতন আজ আমি চলে এসেছি রান্নাঘরে। এখানে আমি 5টা আলু নিয়েছি, এরকম সাইজের, মাঝারি সাইজে 5টা আলু নিয়েছি। এই আলু দিয়ে আমি আজকে আলু কাটলি করব। দেখো বন্ধুরা, আমি আলুগুলো এইভাবে কেটে নিয়েছি আর 2 থেকে 3 বার ভালো করে 3বার ধুয়ে নিয়েছি। আর ভালো করেই ধুতে হবে আলুগুলো, ধুয়ে আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি। এই আলু কাটলি করার জন্য আমি গ্যাস ধরিয়ে তেল দিয়ে দেবো কড়াইতে। আমি কড়াই বসিয়েও দিলাম। দেখো একটু বেশি করেই তেল দিতে হবে এই আলু কাটলিটা করার জন্যে। আলুগুলো প্রথমে আমি একটু ভেজে নেব, তার জন্যে আমি বেশি করে তেল ঢেলে দিলাম। দেখো এই আলুগুলোকে আমি এবার একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব, যাতে করে ভেতরের মধ্যে প্রবেশ করে নুনটা। হলুদটা একটু ছিটিয়ে নিচ্ছি। এবার ভালো করে আলুর গায়ে ভালো করে নুন আর হলুদটা ঘষে ঘষে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো খুব ভালো করে আমি আলুতে নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখো তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এটা দুবারে ভেজে নেব। হাই ফ্লেমে আলুটা ভেজে নিতে হবে, একটু লালচে করে, ওটা লালচে হয়ে যাবে। এইভাবেই আমাকে আলুটা ভেজে নিতে হবে। এইভাবে মাঝে মাঝে ওলট পালট করে নিয়ে ভেজে নিতে হবে। দেখো 80% মতন সেদ্ধ করে নিতে হবে। ভাজলে যেভাবে ভেজে সেদ্ধ হয় সেইভাবেই 80% মতন ভেজে নিতে হবে। দেখো একটু লালচে হয়ে এসছে আর আমার 80% মতন ভাজাও হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। একটা ছাঁকনির সাহায্যে তেলটাকে ঝরিয়ে তুলে নিচ্ছি। তেলটাকে এইভাবে ঝরিয়ে নিতে হবে। এইভাবে তেলটা ঝরিয়ে তুলে নিলাম। এবার বাকি আলুগুলো এই একইভাবে ভেজে নিচ্ছি। দেখো এই আলুগুলো ভেজে নিয়েছি একদম 80%। এবার দেখো কড়াইতে আমার অনেকটাই তেল আছে, আমি এতটা তেল আমার প্রয়োজন নেই, আমি তার জন্যে তেল একটু কেটে নিচ্ছি।
আমি এটা কেটে তুলে রাখলাম। এবার ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে। দেখো সামান্য পরিমাণে আমি একটু গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটাকে একটু ভেজে নেড়ে নিলাম, ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি 3টে মতন কাঁচা লঙ্কা কুচি কুচো করে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার এখানে আমি টমেটো গ্রেট করে রেখেছিলাম একটা বড় সাইজের, আমি টমেটোটা গ্রেট করা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। দেখো টমেটোটা একটু শুকনো হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব হাফ চামচ, এরকম ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু নুন। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু, এইরকম ছোটো চামচের হাফ চামচ। এটা দিলে কালারটা খুব ভালো আসবে। দিয়ে দিচ্ছি একটু চিনির গুঁড়ো, যেহেতু টমেটো দেওয়া আছে একটু চিনি না দিলে টেস্ট আসবে না। এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখো টমেটো মশলা থেকে তেল ছাড়ছে। এই সময় দিয়ে দেবো আমি ভেজে রাখা এই আলু কাটলিগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি একদম মিডিয়াম আঁচ রেখেছি এই সময়, কারণ এই মশলার সঙ্গেই আলুগুলো যেটুকুনি বাকি আছে সেটুকুনি সেদ্ধ হয়ে যাবে। আমি কোনো জল ব্যবহার করিনি, এই টমেটোর রসে এটা একদম রেডি হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো সামান্য, এটা দিলে খুব টেস্টি হবে। গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভাজা মশলা, এটাতে লঙ্কা, জিরে আর ধনে গুঁড়ো করে রেখেছিলাম ভেজে, আমি এটাকে দিয়ে দিচ্ছি।
এবার আমি ধনে পাতা, কেটে রাখা ধনে পাতা ভালো করে ধুয়ে রেখেছি, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আঁচটা আমি একদম লোয়ে রেখেছি। এবার ধনে পাতা দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এবার একদম লো আছে, আমি এটাকে 2 মিনিট মতন ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখো ঢাকাটা খুলে নিচ্ছি, 2 মিনিট হয়ে গেছে। দেখো আলু কাটলিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দেবো। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আছো, তারা যেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে পৌঁছে যাবে আমার ভিডিওগুলো তোমাদের কাছে। এবার নামিয়ে নিচ্ছি, একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার আলু কাটলি একদম রেডি। দেখো এইভাবে করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, রুটি পরোটার সঙ্গে দারুণ লাগবে। এবার তাহলে আসি, পরের দিন আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।